বিয়ে বাড়িতে গেলাম দাওয়াত খেতে, তো হঠাৎ করে দেখি সবাই মিলে নতুন বরকে ধরেছে, আসলে ধরে নিয়ে যাচ্ছে স্টেজে। আর আজকের স্টেজটা এত সুন্দর করে সাজিয়েছে, একেবারে মুগ্ধ সবাই। তো এখানে দেখেন নতুন বর নতুন জামাই আমাদের, তো এখানে অনেক আত্মীয় স্বজন চলে আসছে অলরেডি। তো নতুন বউ কোথায়? জামাই তো চলে এসেছে, নতুন বউকে তো খুঁজে পাচ্ছে না। তো এই মুহূর্তে আমরা দেখতেছি নতুন বউ অলরেডি বের হয়েছে, এখনই চলে আসবে। তা আমরা দেখি, একটু আপনাদের দেখাচ্ছি যে রাজকীয় যে টেবিলটা, যে ভিআইপি টেবিলটা থাকে যেখানে বর বউ বসে খাবে, তাদের আত্মীয় স্বজন মা বাবা মিলে, সেই টেবিলটা কিন্তু এই পাশে আছে। আর এদিকে দেখেন এত সুন্দর পরিবেশ আর খুব সুন্দর ডিজাইন করে সাজিয়েছে আজকের এই বিয়ের অনুষ্ঠানটা। তো আপনারা জানেন মিরপুর তেরো নাম্বার পুলিশ কমিউনিটি সেন্টারে এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানগুলো খুবই সুন্দর হয়। এখানে দেখেন নতুন জামাই নতুন বউ আয়নায় মুখ দেখে তারা খুবই খুশি। আর এখানে অলরেডি বউ যখন চলে এসেছে, দেখেন কত মেহমান, চারপাশে শালি আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, সবাই মিলে একসাথে ফ্যামিলি ফটো তোলার জন্য সবাই ব্যস্ত। তো আমরা দেখতেছি যে আরো মানুষ ডাকতেছে বর, যে তাদের আত্মীয় স্বজন আছে, যেহেতু ফ্যামিলি ফটো তো সবাই একসাথে ছবি ফটোটা তুলবে। এই ফটোটা অনেক দিন থাকবে সম্ভবত, এই জন্য এই ফ্যামিলি ফটো তোলা হয়। তো আমরা দেখতেছি সবাই আজকে খুব সুন্দর করে সাজগোজ করে এসেছে এবং বর এবং বউ দেখেন দুজনকে খুব সুন্দর মানাইছে, মনে হচ্ছে কোরিয়ান জামাই, আসলে কিন্তু কোরিয়ান না। ছেলেটার বয়স কিন্তু বেশি না, মেয়েটার বয়সও বেশি না, খুব সুন্দর মানিয়েছে দুটো জুটি। আর এখানে পাশাপাশি কিন্তু আরেকটা বিয়ে আছে, আপনাদের দেখাবো, সবাই সাথে থাকবেন। তো আমরা এখন কিন্তু আরেকটা বিয়ে ঢুকবো। এই যে দেখেন এইটা গেটটা কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে বলার মতো না, লাল গালিচা দিয়ে সাজিয়েছে। ভিতরে দেখেন অনেক মানুষ আজকে আসবে, সবাই আশাবাদী যে আজকে বিয়েটা খুব সুন্দর হবে। আর এখানে যেমন যখন বর আর নতুন বউ বসেছে, তাদের দেখার জন্য উৎসাহ অনেক মানুষজন যে নতুন বর এবং বউ একসাথে বসে আছে, এই টেবিলে বসে কিন্তু তারা দুজনে খাবে, কিন্তু অনেকটা দেরিতে সব মানুষ খাওয়া হয়ে যাবে, তারপরে বর আর বউ খেতে বসবে। এটাই কিন্তু সব জায়গায় নিয়ম চলতেছে। আসলে কিন্তু এটা ঠিক না, তারা চার পাঁচ ঘন্টা বসে আছে, খুবই কষ্ট করে এটা কিন্তু। তো আপনাদের দেখাচ্ছি এখানে দুটো বিয়ে হচ্ছে, এই যে পাশাপাশি আরেকটা বিয়ে, এটাও অনেক সুন্দর বউ জামাই। তো এক বিল্ডিং এ দুটো বিয়ে, অবাক কাণ্ড। দেখেন এখানে কিন্তু পাশাপাশি দুটো বউ জামাই আছে। এখানে আমরা এক ডান পাশেও দেখাচ্ছি, এ পাশেও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে।
সব মিলিয়ে খুবই সুন্দর, খুবই একটা সাজা সাজানো গোছানো একটা বিয়ে, খুবই ভালো লাগলো। যত মেহমান আসছে সবাই খুশি, কারণ এত সুন্দর করে বিয়ের অনুষ্ঠানে বিয়ে হয় অনেকে ভাবেও না সে কথা। তো আমরা সবাই খুশি। তো আজকে খাবার দাবার আয়োজন কিন্তু অনেক ভালো। এখানে খাবার দাবারের কোনো মানে ব্যাকগ্রাউন্ড খারাপ নাই, খুব সুন্দর খাবার দাবার হয়। তো দেখতেই পারতেছেন আপনারা, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।